ও আবু বকর, তোমাকে স্বাগতম, আমি জান্নাতের দরজা দিয়ে তুমি ঢোকো। আল্লাহু আকবার। জান্নাতের একটা দরজা থেকে মারহাবা মারহাবা, স্বাগতম স্বাগতম বলে আওয়াজ আসবে। আল্লাহু আকবার। আরেকটা দরজায় যাওয়ার পরে আবার ওই দরজা থেকে শুনতে পাবে, আরেকটা দরজা থেকে আহ্বান আসবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এমনিতেই হয় নাই, গান বাদ্য শুনে হয় নাই। ও যুবকরা, যুবতী ভাই বোনেরা, সকলকে আহ্বান জানাই, হযরতে আবু বকরের কাছে আল্লাহর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সালাম এসেছে। আল্লাহু আকবার। মাঝখানে এই কথাও জানা দরকার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একমাত্র আনুষ্ঠানিকভাবে আল্লাহর পক্ষ থেকে সালাম আসছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর কোন নবীর কাছে আনুষ্ঠানিকভাবে সালাম আসে নাই। মাঝখান দিয়ে নবীও না, কোন নবীও না, নবীর একজন উম্মত আবু বকর। হযরতে আবু বকরের প্রতি আল্লাহ এত সন্তুষ্ট হয়ে গিয়েছেন, আনুষ্ঠানিকভাবে সালাম আসছে আল্লাহর পক্ষ থেকে। ও জিবরাইল, আমি আল্লাহর পক্ষ থেকে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে আবু বকরের কাছে গিয়ে সালাম দিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনিতেই হয় নাই, নবীজি হযরতে আবু বকরের ব্যাপারে সনদ দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন। ইন্না মান্নান নাসি আলাইয়া ফি সুহবাতিহি ওয়া মালিহি আবা বাকরিন লাউ কুনতু মুত্তাখিদান খালিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। আবু বকরের দ্বীনের জন্য, এই ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহর প্রেরিত রাসূলের জন্য, দ্বীনের জন্য এত কুরবানি করেছে, জানি মালি কুরবানি করেছে, আল্লাহ খুশি হয়ে সালাম পাঠায় দিছে। নবীজি বলতেছেন, আমার আবু বকর স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ দ্বীন ইসলামের জন্য দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত দান করেছে, এত দান করেছে আমার জন্য, আমার দ্বীনের জন্য এত কুরবানি করেছে গো। অন্যান্য সাহাবায়ে কেরামও দান করেছে, আমার আবু বকরও দান করেছে। অন্যান্য সাহাবায়ে কেরামের দানের বিনিময় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেওয়া সম্ভব, আমি দেওয়ার চেষ্টা করেছি বিনিময়, কিন্তু আবু বকর এত বেশি দিছে, এত বেশি দিছে গো, আমি নবীর দ্বারা এর বিনিময় দেওয়া সম্ভব না। আমি আল্লাহর কাছে দু হাত তুলে বলেছি, আল্লাহ, আমার আবু বকর আমাকে এত দান করেছে, আমার দ্বীনের জন্য এত দান করেছে গো আল্লাহ। আমি যখন হিজরত করতে যাই, রওনা করেছি, আমি কিছুদিন আগে আবু বকরকে বলেছিলাম, আবু বকর, কাফের বেঈমানরা আমাকে যেভাবে অত্যাচার করছে, আবু বকর আল্লাহর পক্ষ থেকে যে কোনো সময় অর্ডার আসতে পারে, নির্দেশ আসতে পারে হিজরত করার জন্য। আবু বকর তুমি প্রস্তুত থাকবা, যে কোনো সময় তোমাকে আমি ডাক দিতে পারি। হযরতে আবু বকর বলেন, যেদিন নাকি হিজরত করবেন, যে রাতে হিজরত করবেন, হযরতে আবু বকর গিয়া ডাক দিতেছে, আবু বকর আস্তে আস্তে ডাক দিছে, জোরে ডাক দিলে যদি কাফেররা শুনে ফেলে, আল্লাহু আকবার, জোরে ডাক দিলে যদি কাফের বেঈমানরা শুনে ফেলে। নবীজি বাগতেছে, আবু বকর বাগতেছে, তিনি যদি শুনে ফেলে, আস্তে আস্তে ডাক দিছে, আবু বকর ঘর থেকে বের হও, হিজরত করতে হবে। নবীজি আবু বকরকে আস্তে আস্তে ডাক দিছে, ডাক দিতে দেরি হয়েছে, দরজা খুলতে দেরি হয় নাই। হযরতে আবু বকর বের হওয়ার পরে বলতেছে, আবু বকর তোমাকে তো আমি আস্তে আস্তে একবার ডাক দিয়েছি, দুইবারও ডাক দেই নাই, আওয়াজ করে ডাক দেই নাই। আবু বকর তুমি একবার ডাক দেওয়ার সাথে সাথে কিভাবে দরজা খুলে দিলা? হযরতে আবু বকর বলতেছেন, নবী গো, যেদিন বলেছিলেন হিজরত করবেন, সেদিন থেকে আজ পর্যন্ত আমি কোনদিন আমার পিঠটা বিছানা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করেছেন, নবীজির সাথে রওনা করেছেন। হযরত আবু বকর একবার ডান দিকে যায়, আরেকবার বাম দিকে যায়, আরেকবার সামনের দিকে যান, পিছনের দিকে যান। নবীজি বলতেছেন, আবু বকর এরকম করো কেন? সোজা রাস্তায় হাঁটতে পারো না? একবার আমার ডান দিকে আসো, আরেকবার বাম দিকে আসো, সামনের দিকে যাও, পিছনের দিকে যাও। আবু বকর ঘটনা কি? হযরত আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যখনই আমার আশঙ্কা হয় ডান দিক থেকে আপনাকে আক্রমণ করবে কাফের বেঈমানরা, তখন চিন্তা করি নবীজিকে আঘাত না করে আমাকে করো। নবীজিকে আক্রমণ করলে, আঘাত করলে দ্বীনের ক্ষতি হবে, আমাকে করলে তো ক্ষতি হবে না। আল্লাহু আকবার। আবার যখন মনে হয় বাম দিকে আক্রমণ করবে, আবার বাম দিকে যাই।
আবার যখন আশঙ্কা হয় পিছন দিক থেকে আক্রমণ করবে, পিছন দিকে দৌড়ায় যায়। আবার যখন মনে হয় সামনের দিক থেকে আক্রমণ করবে, সামনের দিকে দৌড়ায় যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই তো ছিল সাহাবায়ে কেরামদের ঈমান, কথা ঠিক না বেঠিক? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সালাম দিয়া পাঠাইছে জিব্রাইলকে। জিব্রাইল গিয়া আবু বকরকে চিনে না, চিনার তো কথাও না, নবী না, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
নবী হইলে না চিনতেন, নবীদের সাথে হলে ফেরেশতাদের সম্পর্ক। আবু বকর তো নবী না। নবীকে ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ তারিফু আবা বাকরিন, ওগো আল্লাহর নবী আবু বকরকে চিনেন কিনা? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কেন, কি দরকার তোমার? আবু বকরকে কি দরকার? কয় দরকার আছে। কয় লিমা লা আরিফু আবা বাকরিন, আমি আবু বকরকে কেন চিনব না? হুয়া সাহিবুন ফিল গার, তিনি আমার হিজরতের সাথী, গারে সৌরের সাথী, দুর্দিনের সাথী, কিশোর জীবনের সাথী, যৌবনকালের সাথী। যে আবু বকর চতুর্দিক থেকে আমাকে পাহারা দিয়েছে, ও জিবরাইল, আমি আবু বকরকে কেন চিনব না? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বলতেছেন, কেন আমি চিনব না? জিবরাইল বলতেছেন, এইভাবে চিনার কথা বলি নাই, এই মানুষটাকে আল্লাহ এত দাম দিয়েছে কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। কয় কি দাম দিয়েছে? জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনাকে ছাড়া আল্লাহর পক্ষ থেকে আনুষ্ঠানিক ভাবে সালাম আর কোন নবীকেও দেয় না, কিন্তু আবু বকরকে আনুষ্ঠানিকভাবে সালাম আল্লাহ দিয়েছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশির কান্না কাঁদতেছেন, চোখের পানি গাল বেয়ে জমিনের মধ্যে পড়তেছে, দাড়ি ভিজে যাচ্ছে। জিবরাইল জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী কেন কান্দেন? কয় এমনে কান্দি না, আমার একজন সাহাবী, সেই সাহাবীকে আল্লাহ সালাম দিয়েছে, এই খুশির কান্না আমি কাঁদতেছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বলতেছেন, যে মানুষটাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দেওয়া হয়েছে, আমি নবীর পক্ষ থেকেও সালাম দিলাম। এবার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আবু বকর এত দামি, যে মানুষটাকে আল্লাহ সালাম পাঠাইছে, সেই মানুষটাকে নবীজিও সালাম দিলেন। আমি জিবরাইল কেন বাকি থাকবো? আমি জিবরাইলও তাকে সালাম দিলাম, সালাম পাঠাইলাম। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমিও তাকে সালাম পাঠাইলাম। এখন আল্লাহ যে সালাম পাঠাইছে, সালাম দেওয়ার পরে দেয়া কোন কথাটা আল্লাহ আবু বকরকে বলতে চেয়েছেন? আল্লাহ জিজ্ঞেস করতেছেন আবু বকরকে, ও আবু বকর, নিজের জীবনের সমস্ত স্থাবর অস্থাবর সম্পদ আল্লাহ রাস্তায় দান করেছো, আল্লাহ রাস্তায় দান করার পরে তুমি আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছো কিনা? এইটা হলো উদ্দেশ্য জিজ্ঞাসা করার। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু বকর রে, তোমার জীবনের সর্বস্ব আমার দ্বীনের জন্য কুরবানি করেছো, এরপরে কি তুমি আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছো? হযরতে আবু বকর বলতেছেন, লিমা লা আরদা আলাইকা, লিমা লা আরদা আলাইকা। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। নবীজি মেরাজ শরীফে গেছেন, মেরাজ শরীফে গিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাত দেখে আসছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত উমরের জান্নাত দেখে আসছেন, হযরতে বেলালের জান্নাত দেখে আসছেন। হযরতে বেলালের জান্নাতের কাছে যাওয়ার পরেই জান্নাত থেকে জুতার আওয়াজ আসে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে বেলালের জান্নাত থেকে জুতার আওয়াজ আসে। সহজ কথাটা কি বলেন? সহজ কথা।
না।
জান্নাতের ভিতর থেকে জুতার আওয়াজ আসে। এখন নবীজির সাথে আল্লাহর সাথে একটা ওয়াদা আছে, কন্টাক্ট আছে, চুক্তি আছে। কি? নাহনুল আখিরুন সাবিকুন, আমরা সবার শেষের উম্মত, সবার শেষের নবী, কিন্তু জান্নাতে যাওয়ার বেলায় সবার আগে। হাদিসে কুদসির মধ্যে আছে, ইন্নাল জান্নাতা মুহাররামাতুন আলা জামিউল উমাম হাত্তা ইয়াদখুলা হাবিবি ওয়া উম্মাতুহু। আল্লাহ স্বয়ং বলেন হাদিসে কুদসি, সমস্ত নবী এবং সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম। সমস্ত নবী এবং সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম। হাত্তা ইয়াদখুলা হাবিবি ওয়া উম্মাতুহু, আল্লাহ স্বয়ং বলতেছেন যতক্ষণ পর্যন্ত না আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। এখন এই হাদিসের সাথে জান্নাত থেকে জুতার আওয়াজ আসা দুইটা দ্বন্দ্ব হয়ে গেল না? হইল কিনা বলেন? নবীজি বলতেছেন, জিবরাইল ঘটনা কি? জুতার আওয়াজ মানে ভিতরে মানুষ আছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। জুতার আওয়াজ মানে কি? ভিতরে মানুষ আছে। জিবরাইল মুচকি হাসি দিয়ে বলতেছেন, না না, আপনি যে আশঙ্কা করছেন ভিতরে মানুষ আছে, মানুষ নাই। আল্লাহু আকবার। কয় তাহলে জুতার আওয়াজ কেন? কয় আপনার একজন সাহাবী গো আল্লাহর কাছে এত দামি, এই মানুষটা দুনিয়াতে জুতা দিয়ে হাঁটে, জুতার আওয়াজ দিয়ে আল্লাহ জান্নাতে পাঠায়া দেয়।
সুবহানাল্লাহ।
এই মানুষটার আমল আল্লাহর কাছে এত মকবুল, এই মানুষটা আল্লাহর কাছে এত প্রিয় গো, এমন কোন বড় ধরনের আমল না। ও যুবকরা, যুবতীরা, এমন কোন বিষয় না তুমি আমরা, তোমরা আমরা পারবো না। হযরত বিলাল যখন, নবীজি যখন মেরাজ শরীফ থেকে আসছেন, বেলালের সাথে সাক্ষাৎ, হে বেলাল, এমন কি আমল করো গো, আমি জান্নাতের বারান্দায় হাইটে হাইটে সেখানে তোমার জান্নাতের ভিতরের জুতার আওয়াজ শুনে আসলাম আমার নিজের কানে। ইয়া বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন ফাইন্নি সামিতু দাফান আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। আল্লাহু আকবার। এটা হলো হাদিস। ইয়া বেলাল হাদ্দিসনি, হে বেলাল বয়ান করো, বয়ান করো, আমি নবীকে শুনাইয়া উত্তরটা শুনে আমার অন্তরটা ঠান্ডা করো রে বেলাল। ফাইন্নি সামিতু, আমি শুনে এসেছি, দাফানা আলাইকা, তোমার দুই জুতার আওয়াজ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, জান্নাতের থেকে তোমার জুতার আওয়াজ শুনে আসছি গো। ও বেলাল, এমন কি আমল করো গো যে কারণে তোমার জুতার আওয়াজ জান্নাতে যায়।
আল্লাহ।
হযরত বেলাল কান্দে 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 অস্থির, বলতেছে, নবী গো, এমন কোন আমল করি না, এমন কোন উল্লেখযোগ্য আমল করি না গো নবীজি, তবে আমার জানার মতো একটা ছোট্ট আমল আছে, ছোট্ট আমল। কি ছোট্ট আমল বেলাল? কই ছোট্ট আমলটা হলো, ওগো নবীজি, আমি 24 ঘন্টা চেষ্টা করি ওযু সহকারে জীবন যাপন করার জন্য। বড় আমল না ছোট আমল?
বড় আমল।
বড় আমল, ছোট আমল না। ইচ্ছা করলে পারি না আমরা? এমন কোন হাজার লক্ষ লক্ষ টাকার কোন বিষয় আছে এখানে? কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
এই দিক থেকে ছোট না, ইচ্ছা করলেই পারা যায়, পারা যায় না, পারা যায় না? ওগো নবীজি, এমন কোন আমল করি না, বড় কোন আমল করি না, একটা ছোট্ট আমল করি। যখনই ওযু ছুটে যায় সাথে সাথে আমি ওযু করি, আর যখনই ওযু করি গো সাথে সাথে 2 রাকাত 4 রাকাত আমি নফল নামাজ পড়ে নেই। নবীজি বলতেছেন, বেলাল বুঝতে পেরেছে গো, এই ছোট্ট আমলটাই আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মা বোনদের শোনা দরকার, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে আল্লাহর পক্ষ থেকে সালাম আসছে। হে জিবরাইল যাও, আমার একজন প্রিয় বান্দি আছে খাদিজাতুল কুবরা, খাদিজাতুল কুবরার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়ে আসো। হাজী সাহেবরা তারা জানেন, যেখানে নবীজির জন্য খাদ্য নিয়ে যাইতেন, কত উঁচা কত উঁচা গারে হেরা, কথা ঠিক না ঠিক?
ঠিক।
পুরুষরা উঠতে সাহস পায় না। একজন মহিলা দ্বীনের খেদমত করতে গিয়া, একজন মহিলা সকাল বিকাল নবীজির জন্য খাবার নিয়ে যেতেন। আল্লাহু আকবার। যেতনা কুরবানি, এতনা মেহেরবানি। বন্ধু, আপনি আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর হুকুম মানার জন্য যদি একটু কুরবানি করতে পারেন। এই যে শীতকাল আসছে, ফজরের নামাজ পড়তে মন চায় না। কতজন মুসলমান ফজরের নামাজ পড়ে বন্ধু? পড়ে? কি করে আশা করতে পারি আমরা আল্লাহর জান্নাত? কথা ঠিক না বেঠিক?
ঠিক।
চারজন ব্যক্তি, চারজন ব্যক্তি, চারজন ব্যক্তিকে পাওয়া যায়, তিনজন সাহাবী, একজন তাবেঈ। চারজন ব্যক্তির জীবনে পাওয়া যায় এক রাকাতের মধ্যে, এক রাকাত নামাজের মধ্যে কোরআন শরীফ খতম করেছে। আল্লাহু আকবার। আর আমরা ইমাম সাহেবরা একটু লম্বা সূরা পড়লে ইমামতি থাকে না, কথা ঠিক না বেঠিক? ওই ইমাম সাহেব শুধু সূরা পড়বেন না, ইমামতি যাইবো আপনার। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও যুবকরা, এটি তোমরা খেয়াল করবা। দরজওয়ালে তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে ফিরে গুর্গে জালেম মিশাওয়াত পরহেজগার। যৌবনকালে যদি মুত্তাকি হতে পারো গো, আল্লাহ ওয়ালা হতে পারো। ও মা বোনরা, যুবতী অবস্থায় যৌবনকালে যদি নামাজি হতে পারো, দিনদার হতে পারো, মুত্তাকি হতে পারো, এটা নবীদের খাসলত। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
70, 80, 90 বছর হলে রিটায়ার্ড হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? বউ থেকেও রিটায়ার্ড, সন্তান থেকে রিটায়ার্ড, ঘর থেকে রিটায়ার্ড, কেউ আর পছন্দ করে না। এখন ঘুরায় গেড়ায় মসজিদ। কথা ঠিক না বেঠিক? যৌবনকালের ইবাদত হলো প্রকৃত ইবাদত।
আল্লাহ কবুল করেন। ভাইয়েরা, যুবতী বোনেরা, ও মা বোনেরা, আমার বৃদ্ধ বাবাজিরা, সকলকে আমি উদাত্ত আহ্বান করে যাই, আল্লাহর জান্নাত কখনো নাফরমানদের জন্য আল্লাহ বানাইছে না। কথা ঠিক না বেঠিক? বেনামাজির জন্য নামাজ, বেনামাজির জন্য জান্নাত নাই, নাফরমানের জন্য জান্নাত নাই, গুনাহগারের জন্য জান্নাত নাই। কথা ঠিক না বেঠিক? রোজা রাখে না তার জন্য জান্নাত নাই, আল্লাহকে স্মরণ করে না তার জন্য জান্নাত নাই, শিরিক করে তার জন্য জান্নাত হারাম। কথা ঠিক না বেঠিক? অর্থাৎ জান্নাত যেমন পবিত্র, পবিত্র মানুষগুলো আল্লাহর জান্নাতের মেহমান হবে। আপনি নিজেই বুঝতে পারবেন আপনি জান্নাতি না জাহান্নামী। কোরআন সুন্নাহর আলোকে আপনি খেয়াল করবেন, কোরআন সুন্নাহর মধ্যে পরিষ্কার দেওয়া আছে এই এই গুণগুলো হলো জান্নাতি মানুষের। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হাসরের ময়দানে আল্লাহর এজলাসে, আল্লাহর বিচারালয়ে যখন হিসাবের খাতায় যখন আল্লাহ হিসাব টান দিবেন।